ইয়েমেনের হুতি নিয়ন্ত্রিত এলাকাগুলোতে নিজেদের সামরিক শিল্প স্থানান্তর করছে ইরান, এমন দাবি করেছে ইয়েমেনের তথ্যমন্ত্রী মোহাম্মদ আল ইরিয়ানি। তার দাবি, উত্তরাঞ্চলীয় সাদা ও হাজ্জা প্রদেশ এবং রাজধানী সানার আশপাশে ব্যালিস্টিক মিসাইল ও ড্রোন উৎপাদন কেন্দ্র গড়ে তোলার পরিকল্পনায় রয়েছে তেহরান। এ পদক্ষেপকে আঞ্চলিক নিরাপত্তা ও বিশ্ব বাণিজ্যের জন্য হুমকি হিসেবে দেখছে ইয়েমেনের আন্তর্জাতিক স্বীকৃত সরকার।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতিকে অস্ত্র সরবরাহের বিষয়ে ইরানের বিরুদ্ধে অভিযোগ বহু পুরনো। তবে এবার তাদের বিরুদ্ধে এসেছে আরও গুরুতর অভিযোগ। হুতি নিয়ন্ত্রিত এলাকাগুলোয় তেহরান স্থানান্তর করছে নিজের সামরিক সরঞ্জাম। ইয়েমেনের আন্তর্জাতিক স্বীকৃত সরকারের তথ্যমন্ত্রী মোয়াম্মার আল ইরিয়ানি এক এক্স পোস্টে করেছেন এমন দাবি। তার দাবি, হুতি নিয়ন্ত্রিত উত্তরাঞ্চলীয় সাদা ও হাজ্জা প্রদেশ এবং রাজধানী সানার আশেপাশে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন উৎপাদন কেন্দ্র গড়ে তোলার পরিকল্পনা করছে তেহরান সরকার। অবস্থানগতভাবে গুরুত্বপূর্ণ এডেন উপসাগর, বাব আল মানদেব প্রণালী ও লোহিত সাগরকে কেন্দ্র করে আন্তর্জাতিক নৌ চলাচলের নিরাপত্তা নিয়ে আগেই উদ্বেগ প্রকাশ করেছে বিভিন্ন দেশ। আলী রিয়ানি বলেন, হুতিদের যে সামরিক উৎপাদন সক্ষমতার কথা বলা হয়ে থাকে তা আসলে মিথ্যে। তাদের ক্ষেপণাস্ত্র হামলার পেছনের মূল হোতা ইরানের বিপ্লবী গার্ড বাহিনী। তার অভিযোগ, ইয়েমেনকে এক বিপজ্জনক বাস্তবতার মাঝে ঠেলে দিচ্ছে তেহরান, যার ফলে দেশটি হয়ে উঠছে মিসাইলের ঘাঁটি, নিষিদ্ধ কর্মসূচির পরীক্ষাগার এবং আঞ্চলিক নিরাপত্তার জন্য বড় হুমকি। আন্তর্জাতিক সম্প্রদায়কে সতর্ক করে ইয়েমেনি তথ্যমন্ত্রী বলেন, যদি এই পরিস্থিতির বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া না হয়, শুধু ইয়েমেন নয়, হুমকির মুখে পড়বে পুরো উপসাগরীয় অঞ্চল এবং বিশ্ব বাণিজ্য। বিশ্লেষকরা বলছেন, অভ্যন্তরীণ ক্ষেপণাস্ত্র ও ড্রোন শিল্পে আন্তর্জাতিক চাপের মুখে ইয়েমেনকে বিকল্প উৎপাদন কেন্দ্র হিসেবে ব্যবহার করতে চাইছে তেহরান। আর নিজেদের রাজনৈতিক ও সামরিক অবস্থান মজবুত করতে এতে সায় জানিয়েছে হুতিরাও। Rezwana Saima, Jamuna news.